অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায় প্রাণী জগতের শ্রেণীবিন্যাস নিয়ে আলোচনা করব। মূলত আমরা আজকে আলোচনা করব এই অধ্যায়ের যে সৃজনশীল দুটি প্রশ্ন রয়েছে। দেখো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ দুটি সৃজনশীল প্রশ্ন। এই দুটি সৃজনশীল প্রশ্নের উত্তর নিয়ে মূলত আজকে আমরা আলোচনা করব। তো শিক্ষার্থী বন্ধুরা, চলো আমরা প্রথমে প্রথম সৃজনশীল প্রশ্নটির উত্তরপত্র দেখে নেই। শিক্ষার্থী বন্ধুরা দেখো, সৃজনশীল প্রশ্ন এক, প্রথমে রয়েছে একটি ঘাস ফড়িং, তারপর রয়েছে একটি পাখি। পি হচ্ছে ঘাস ফড়িং এবং কিউ হচ্ছে পাখি। এখানে চারটি প্রশ্ন দেওয়া রয়েছে। প্রথম প্রশ্নে বলা হয়েছে শ্রেণীবিন্যাস কি, এরপর বলা হয়েছে বৈজ্ঞানিক নাম বলতে কি বোঝায়, পি প্রাণীটি কোন শ্রেণীর ব্যাখ্যা করো, প্রাণী দুটি ভিন্ন শ্রেণীতে থাকার কারণ বিশ্লেষণ করো। তো দেখো শিক্ষার্থী বন্ধুরা, প্রথম প্রশ্নের উত্তর ক নম্বরে যে প্রশ্নটি রয়েছে শ্রেণীবিন্যাস কি, উত্তর হবে প্রাণীদেহে বিদ্যমান বিভিন্ন বৈশিষ্ট্য ও বিভিন্ন প্রাণীর মধ্যে মিল অমিল ও পারস্পরিক সম্পর্কের উপর ভিত্তি করে জীব জগৎকে ধাপে ধাপে বিন্যস্ত করার পদ্ধতিকে শ্রেণীবিন্যাস বলে। এরপরে দেখো বলা হয়েছে বৈজ্ঞানিক নাম বলতে কি বোঝায়। জীবের নামকরণের আন্তর্জাতিক প্রথা অনুসারে প্রথমে গণের নাম এবং পরে প্রজাতির নাম ব্যবহার করে দুই শব্দের সমন্বয়ে প্রাণীদের যে নামকরণ করা হয় তাকে দ্বিপদ নামকরণ বা বৈজ্ঞানিক নামকরণ বলে। বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস প্রাণীর দ্বিপদ নামকরণ নীতি প্রবর্তন করেন। দ্বিপদ নামের প্রথম পদ গণ অংশ এবং ও দ্বিতীয় অংশ প্রজাতি অংশ, অর্থাৎ গণ প্রজাতি। শিক্ষার্থী বন্ধুরা, এরপর দেখো বলা হয়েছে পি প্রাণীটি কোন শ্রেণীর ব্যাখ্যা করো। পি প্রাণীটি কোন শ্রেণী, পি প্রাণীটি কোনটি? ঘাস ফড়িং। তো দেখো উল্লেখিত পি প্রাণীটি একটি ঘাস ফড়িং। এটি আর্থ্রোপোডা পর্বের প্রাণী। এটি আর্থ্রোপোডা পর্বের প্রাণী। এটি প্রাণী জগতের সবচেয়ে বৃহত্তম পর্ব। এরা পৃথিবীর সর্বত্র সকল পরিবেশে বাস করতে সক্ষম। এদের পর্যবেক্ষণ করলে নিম্নোক্ত বৈশিষ্ট্য দেখা যায়। প্রথমত কি দেখা যায়? দেহ বিভিন্ন অঞ্চলে বিভক্ত ও সন্ধিযুক্ত উপাত্ত বিদ্যমান। মাথায় একজোড়া পুঞ্জাক্ষী অ্যাটেনা হিসেবে বাস করে।
নরম দেহ কাইটিন সমৃদ্ধ শক্ত আবরণী দ্বারা আবৃত। দেহের রক্তপূর্ণ গহ্বর হিমোসিল নামে পরিচিত। উপরের বৈশিষ্ট্যসমূহ আর্থ্রোপোডা পর্বে বিদ্যমান থাকায় ঘাসফড়িং এই পর্বের অন্তর্ভুক্ত। তাহলে ঘাসফড়িং কোন পর্বের অন্তর্ভুক্ত? আর্থ্রোপোডা পর্বের। এরপর দেখো শিক্ষার্থী বন্ধুরা, বলা হয়েছে প্রাণী দুইটি ভিন্ন শ্রেণীতে থাকার কারণ বিশ্লেষণ করো। দেখো উদ্দীপকে প্রাণী দুটি হলো ঘাসফড়িং ও পাখি। ঘাসফড়িং আর্থ্রোপোডা পর্বের ইনসেক্টা শ্রেণীভুক্ত এবং পাখি কর্ডাটা পর্বের পক্ষীকুল অন্তর্ভুক্ত। উপরোক্ত প্রাণী দুটি ভিন্ন শ্রেণীতে থাকার কারণ নিচে ব্যাখ্যা করা হলো। ঘাসফড়িং এর মেরুদণ্ড নেই, এদের দেহ মস্তক, বক্ষ, উদর এই তিন খণ্ডে বিভক্ত। বক্ষদেশে তিন জোড়া পা, পৃষ্ঠদেশে দুই জোড়া পাখা থাকে। ট্রাকিয়াল তন্ত্রে শ্বসনতন্ত্র বিদ্যমান। এসব বৈশিষ্ট্যের কারণে একে আর্থ্রোপোডা পর্বের ইনসেক্টা শ্রেণীভুক্ত করা হয়েছে। পক্ষান্তরে দোয়েল পাখির মেরুদণ্ড ফাঁপা, স্নায়ুরজ্জু এবং ভ্রূণীয় ফুলকারন্ধ্র বিদ্যমান। এছাড়া এদের দেহ পালকে পালকে আবৃত। এছাড়া এদের দেহ পালকে আবৃত, ফুসফুসের সাথে বায়ুথলি এবং দেহে উষ্ণ রক্ত বিদ্যমান। উপরের বৈশিষ্ট্যের কারণে পাখিকে কর্ডাটা পর্বের পক্ষীকুল শ্রেণীভুক্ত করা হয়েছে। সুতরাং উপরোক্ত বৈশিষ্ট্যের ভিন্নতার কারণে ঘাসফড়িং ও পাখিকে দুটি ভিন্ন শ্রেণীতে রাখা হয়েছে। কি করা হয়েছে? দুটি ভিন্ন শ্রেণীতে রাখা হয়েছে। তো শিক্ষার্থী বন্ধুরা দেখো, আমরা সৃজনশীল প্রশ্ন একের উত্তরটি কিন্তু আমরা সঠিকভাবে করতে পেরেছি। তোমরা আরেকটি বার এক নজরে দেখে নাও। তো শিক্ষার্থী বন্ধুরা, এর এরপর পরে আমরা মূলত আলোচনা করব রাহাতের গায়ে মশার কামড় দেওয়া মাত্র সে এটিকে হাত চাপা দিয়ে ধরে ফেলল। একটি ম্যাগনিফাইং গ্লাস দিয়ে সে এর উপাঙ্গ, চক্ষু ও দেহাবরণ পর্যবেক্ষণ করল। পরবর্তীতে সে তার পাঠ্যপুস্তকের জ্ঞানের আলোকে এটির শ্রেণীগত অবস্থান বোঝার চেষ্টা করল। ফিতাকৃমি কোন পর্বের প্রাণী? মানব দেহে নটোকর্ডের অবস্থান ব্যাখ্যা করো। রাহাতের পর্যবেক্ষণের আলোকে প্রাণীটির শ্রেণীগত অবস্থান ব্যাখ্যা করো। প্রাণীটির শ্রেণীগত অবস্থান জানা রাহাতের জন্য প্রয়োজন কেন বিশ্লেষণ করো। তো শিক্ষার্থী বন্ধুরা চলো আমরা এই প্রশ্নটির উত্তর আমরা উত্তরপত্রে দেখে নেই।
শিক্ষার্থী বন্ধুরা দেখো, প্রথমে প্রশ্ন কি বলা হয়েছে, ফিতাকৃমি কোন পর্বের প্রাণী? উত্তর হচ্ছে ফিতাকৃমি হলো প্লাটিহেলমিনথিস পর্বের প্রাণী। ফিতাকৃমি হলো প্লাটিহেলমিনথিস পর্বের প্রাণী। মানবদেহে নটোকর্ডের অবস্থান ব্যাখ্যা করো। নটোকর্ড হলো একটা নরম, নমনীয়, অখণ্ডায়িত দণ্ডকার অঙ্গ। এটি মেরুদণ্ডী প্রাণীর পৃষ্ঠদেশ বরাবর সারা জীবন অথবা শুধুমাত্র ভ্রূণীয় অবস্থায় বিদ্যমান থাকে। মানবদেহে নটোকর্ড শুধুমাত্র ভ্রূণীয় অবস্থায় পৃষ্ঠীয় দেশ বরাবর বিদ্যমান থাকে এবং পূর্ণাঙ্গ অবস্থায় নটোকর্ড মেরুদণ্ড রূপান্তরিত হয়। শিক্ষার্থী বন্ধু, এরপর দেখো রয়েছে রাহাতের পর্যবেক্ষণের আলোকে প্রাণীটির শ্রেণীগত অবস্থান ব্যাখ্যা করো। দেখো, রাহাতের পর্যবেক্ষণকৃত প্রাণীটি হলো মশা। মশা মশাকে পর্যবেক্ষণ করলে দেখা যায় যে এদের দেহ সুস্পষ্ট মস্তক, বক্ষ ও উদরে বিভক্ত। মাথায় একজোড়া পুঞ্জাক্ষী ও অ্যান্টেনা বিদ্যমান। কাইটিন সমৃদ্ধ আবরণী দ্বারা দেহ আবৃত। এছাড়াও এদের দেহে দুই জোড়া ডানা বিদ্যমান। উপরোক্ত বৈশিষ্ট্যগুলো পর্যবেক্ষণ করে মশাকে অমেরুদণ্ডী প্রাণী এবং আর্থ্রোপোডা পর্বের ইনসেক্টা শ্রেণীর অন্তর্ভুক্ত করা হয়। কেননা ইনকেটা শ্রেণীর প্রাণীদের যেসব বৈশিষ্ট্য থাকে, রাহাতের ম্যাগনিফাইং গ্লাস দিয়ে দেখা প্রাণীটিরও সেসব অঙ্গ প্রত্যঙ্গ অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা গ নং প্রশ্নের উত্তর পেয়ে গেলাম। এর আগে আমরা শিখেছি ক এবং খ নং প্রশ্নের উত্তর। এরপর দেখো শেষে ঘতে বলা হয়েছে প্রাণীটির শ্রেণীগত অবস্থান জানা রাহাতের প্রয়োজন কেন বিশ্লেষণ করো। প্রাণীটির শ্রেণীগত অবস্থান জানা রাহাতের জন্য প্রয়োজন কেন বিশ্লেষণ করো। কারণ হচ্ছে কোনো প্রাণী সম্পর্কে বিস্তারিত জানতে হলে তার শ্রেণীগত অবস্থান জানা অত্যাবশ্যক। রাহাত যেহেতু মশা সম্পর্কে জানতে চায়, তাই তার শ্রেণীগত অবস্থান জানা থাকলে প্রাণীটি সম্পর্কে অল্প সময়ে অল্প পরিশ্রমে বিজ্ঞানসম্মতভাবে জানতে পারবে। এর ফলে প্রাণীটির বৈশিষ্ট্যসমূহ সম্পর্কে ধারণা পাবে বা এতে এতে ক্ষতিকর ও উপকারী দিক শনাক্ত করতে পারবে এবং জীবনচক্র সম্পর্কে জানতে পারবে। সুতরাং রাহাত যেহেতু মশার ক্ষতিকর দিক, প্রতিকার ইত্যাদি বিষয় জানতে আগ্রহী, তাই তার মশার শ্রেণীগত অবস্থান জানা প্রয়োজন জানা প্রয়োজন।
তাহলে আমরা কিন্তু শিক্ষার্থী বন্ধুরা ঘ নং প্রশ্নের উত্তরটাও জেনে নিলাম যে কোনো প্রাণী সম্পর্কে বিস্তারিত জানতে হলে তার শ্রেণীগত অবস্থান জানা অত্যাবশ্যক। রাহাত যেসব যেহেতু মশা সম্পর্কে জানতে চায়, তাই তার শ্রেণীগত অবস্থান জানা থাকলে প্রাণীটি সম্পর্কে অল্প সময়ে অল্প পরিশ্রমে বিজ্ঞানসম্মতভাবে জানতে পারবে। এর ফলে প্রাণীটির বৈশিষ্ট্যসমূহ সম্পর্কে ধারণা পাবে। এতে ক্ষতিকর ও উপকারী দিক শনাক্ত করতে পারবে এবং জীবনচক্র সম্পর্কে জানতে পারবে। সুতরাং রাহাত যেহেতু মশার ক্ষতিকর দিক, প্রতিকার ইত্যাদি বিষয়ে জানতে আগ্রহী, তাই তাই তার মশার শ্রেণীগত অবস্থান জানা প্রয়োজন। তো শিক্ষার্থী বন্ধুরা দেখো, আমরা দুই নং প্রশ্নের চারটি প্রশ্নের উত্তরই কিন্তু আমরা পেয়ে গেছি। তো চারটি প্রশ্নের উত্তর আমরা কিন্তু পর্যায়ক্রমে শিখে ফেললাম। তো শিক্ষার্থী বন্ধুরা আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।